হ্যালো গাইস, এই পৃথিবীতে এত রাহুল মাঝে আরেক রাহুল, আরেক রাহুলের আরেকটা ভিডিও। এই ইন্ট্রোটা হয়তো তোমরা শেষবারের মতো শুনছো, কারণ আজকের পর থেকে আর ভিডিও আসবে না। জানি তোমরা এই ইন্ট্রোটাকে অনেক পছন্দ করেছিলে, অনেক ভালোবেসেছিলে, বাট আমি পারলাম না আর, আমি হেরে গেলাম। এই ইন্ট্রো নিয়ে তোমরা অনেক মজা করেছিলে, অনেক হাসি ঠাট্টাই হয়েছে। আমি জানি সেটা তোমরা ভালোবেসেই করেছিলে, এটা পছন্দ করতে বলেই করেছিলে, বাট ফাইনালি গিভ আপ। কোনোদিনও ভাবিনি আমি ব্লগ ভিডিও বানাবো বলে। কয়েক বছর আগে যখন আমি ইউটিউব ভিডিও বানানো শুরু করি, তখন এমনি এমনি ইউটিউব ভালো লাগতো, এডিট করে ছেড়ে দিতাম। কখনো ফানিও ভিডিও বানাতাম, কখনো টেক ভিডিও বানাতাম, কখনো ইউটিউব নিউজ ভিডিও বানাতাম, যখন যেটা মন করতো সেটাই বানাতাম। এভাবে আস্তে আস্তে আমি অনেক চ্যানেল খুলি, অনেক অনেক, নয় দুটো নয়, একসাথে অনেকগুলো চ্যানেল খুলি। যত দিন যায় তত আমি ভেঙে পড়ি। এবার আমি সাকসেস খুঁজতে শুরু করি, কারণ অনেকগুলো দিন হয়ে গেছিলো, অনেক চ্যানেল খুলে ফেলেছিলাম, অনেকটা সময় আমি ইউটিউবকে দিয়ে ফেলেছিলাম। ভেঙে পড়ি আমি, প্রচণ্ড রকম ভেঙে পড়ি, কোনো কিছুই ভালো লাগতো না, একা একা ঘুরে বেড়াতাম। একদিন বুদ্ধদেব আমাকে কল করে বললো, ভাই কালকে ব্লগ বানাতে যাব, আমার সাথে যাবি কি? আমার এখনও মনে আছে, তখন আমি টেক ভিডিও বানাতাম, মুভি ডাউনলোড, ফ্রিতে কীভাবে তোমরা মুভি ডাউনলোড করবে সেসব ভিডিও বানাতাম। আমি তোমাদেরকে প্রুফও দেবো, এই যে স্ক্রিনশটগুলো তোমরা দেখে নাও। আমি মিথ্যা মিথ্যা বলছি না, যেহেতু তোমাদের মনে হয় যে আমি গল্প সাজিয়ে বলছি, আমি তোমাদের সমস্ত রকম প্রুফও দেবো যে আমি এসব করেছি এককালে। আর সেটা আমার হয়ে উঠছে না ভাই, আমি পারছি না আর। বেশ ভালো কাটছিলো, ব্লগিং হচ্ছিলো আমরা। আর আমার স্ট্রাগলের কথা অ্যাকচুয়ালি আমি যে স্ট্রাগলগুলো অ্যাকচুয়ালি করেছি, যেমন আমি যখন আমার লাঞ্চ টাইম হতো, সে সময় আমি না খেতে যেয়ে সে বলতো ভাই আজকে এখানে একটা মেলা বসেছে, আজকে ভাই এখানে কম্পিটিশান হবে, আমি না খেয়ে দিয়ে আর কি চলে যেতাম। সে একমাত্র সেই জানে আমার এই স্ট্রাগলের ব্যাপারগুলো, যে আমি না খেয়ে দিয়ে ভিডিও বানাতে চলে যেতাম, এক ঘন্টার মধ্যে আমি আবার রিটার্ন করতাম, আবার দোকান ঢুকে যেতাম, এক ঘন্টার মধ্যে আমি ভিডিও করে চলে আসতাম, না খেয়ে দিয়ে, আর আবার ডিউটি করতাম। সো এই জিনিসগুলো সে ছাড়া একমাত্র আর কেউ জানে না। বাট হয়েছে অনেক সমস্যা।
অনেক। আর শুরুটাও আমি কিন্তু করেছিলাম অনেক কষ্ট করে, মানে তখন তো আমি ক্যামেরার সামনে কথা বলতে পারতাম না। এখনও যখন পাবলিক সামনে আমাকে ব্লগ করতে হয়, আমি এখনও হিচকিচ হিচকিচ করি, করবো কি করবো না, করবো কি করবো না, কীরকম একটা লজ্জা ভয় সব কিছুই রয়ে গেছে এখনও। আর ফার্স্ট ব্লগটা আমি যখন করেছিলাম, আমি ফার্স্ট ব্লগটাও আমি এখানে দিয়ে দিচ্ছি স্ক্রিনশটভাবে, মানে আমি আমার ফেসটাই দেখাইনি। এক বন্ধুকে বলেছিলাম সাইকেলটা তুই চালা, আমি এখানে একটা ভিডিও করে করে যাবো। বাড়িতে এসে আমি ভয়েস রেকর্ডিং করে ইউটিউবে আপলোড করেছিলাম। এই যে সেই ভিডিও তোমরা সাইডে এখানে দেখতে পেয়ে যাবে। তো এইভাবে ঠিকই চলছিল, কিন্তু সমস্যাটা অনেকটাই বেড়ে গেছে, যেটা আমার কাছে মানে আমি তো আর নিতেই পারছি না। ঠিকঠাক চলছিল, কিন্তু একটা সময় পর মনে হয় যে কিছুই আর ঠিক চলছে না। চ্যানেলের নামটা এখানে দেখতে পেলে, তো প্রথমে আমার চ্যানেলের নাম ছিল the lazy blog, তারপরে আমি চ্যানেলের নামটা আবার চেঞ্জ করে বাউরি ছেলে রাখি, তারপরে আমি আবার নামটা চেঞ্জ করে দিই হঠাৎ করে একদিন রাহুল দাস জোন রাখি। সেটাও আমার পছন্দ হয়নি, সেটাও আমি চেঞ্জ করে এখন আর একটা রাহুল রাখি। তো এটা আমার খুব পছন্দের আর একটা ইউনিক আমার মনে হয়েছিল, তো এইটা এখন থেকে গেছে পার্মানেন্ট আমার কাছে। সত্যি বলতে কি, আমি একটা না কোনো জায়গায় ভিডিও দিতে পারিনি, কখনো শর্ট, কখনো টেক ভিডিও বানাচ্ছি, কখনো ফানি ভিডিও বানাচ্ছি, কখনো মুভি ডাউনলোড, টেকনিক্যাল ভিডিও, হচ্ছিল না কিছু, কিছু হচ্ছে না এখনও। সবসময় মনে হয়েছে যে এটাতে কিছু হচ্ছে না, নতুন কিছু শুরু করি, নতুন কিছু বানাই। এইভাবে অনেকগুলো চ্যানেল খুলে ফেলি, আর মাথাও কোনো রকম কোনো কাজ করে না, কোনটা করি কীভাবে করি। ভিডিও দিচ্ছিলাম, একটা দুটো তিনটে ভিডিও মানুষজন দেখছিল, কিন্তু সেটাকে আমি কন্টিনিউ করতে পারিনি। আমি বারবার ভেঙে পড়ি, উঠে দাঁড়িয়েছিলাম অনেকবার, কিন্তু আর পারছি না। অনেক প্রবলেম, অনেক সমস্যা, আমি আর পারছি না ভাই। এভাবে আর কতদিন চলবে, কতদিন চলবে ভাই?
कैसा लगा मेरा मजाक?
আজ হচ্ছে 1 এপ্রিল, আর এটা ছিল একটা এপ্রিল ফুল ভিডিও। আর ব্যাপারটা হচ্ছে যে এই ধরনের ভিডিও আমি অন্যদিন থেকে ভাবছিলাম যে তোমার সাথে একটা প্র্যাঙ্ক করা যেতেই পারে। সো ফাইনালি এপ্রিল ফুল ছিল আজকে, তো তোমার সাথেও একটা প্র্যাঙ্ক করে নিলাম। আর প্রথম কথা হচ্ছে যে এই চ্যানেলে ভিডিও আসবে যতদিন আমি থাকবো। আর হ্যাঁ, এই ভিডিওটা দেখার পর তোমাদের কী মতামত আমার কমেন্ট বক্সে অবশ্যই জানাও। আর হ্যাঁ, এই ধরনের একটু আধটু চলে ভাই, so sorry guys, please, এটা একটা প্র্যাঙ্ক ভিডিও ছিল 1 এপ্রিল, তোমরাও এপ্রিল ফুল হয়ে গেলে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি। Bye bye.